শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো সকাল বলতে এখন বাজে মানে 11টা বাজে। তো সকাল থেকে না ফুচকা ভাজা হয়েছিল না, এর জন্য না দেরি হয়ে গেছে। আর বর্ষার আকাশ জানো তো, সকালবেলা কাজকর্ম সারতেও দেরি হয়ে যায়। তো দেখো সকাল সকাল মানে ফুচকাটা ভাজা হয়ে গিয়েছে। আর তারপরে না এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যেও ফুচকাটা ভাজলাম। জানি না তোমাদের দাদাভাই যেতে পারবে কি না। তো দেখো তারপর চলে এলাম 11টা বাজে, কিন্তু আমার এখনও স্নান সারা হয়নি। তো আমি রান্নাবান্না করে না স্নান করব। আজকের প্রচণ্ড পরিমাণ দেরি হয়ে গিয়েছে। কিভাবে দেখো বন্ধুরা আমি কিভাবে উনুনটা ধরাই বর্ষার সময়। এইসব যে কাঠগুলো দেখছো না বন্ধুরা, একদমই ভিজে মানে শুকনো নেই, শুধু ওই কঞ্চি কটাই শুকনো আছে। দেখো ওই যে দোকানের প্লাস্টিকগুলো এনেছি না, ওইগুলো দিয়ে আমি উনুনটা ধরা। আর এই যে আলুর বস্তাটা না দিলেই না সঙ্গে সঙ্গে উনুনটা ধরে যাবে। তোমরা যদি চাও এভাবে উনুন ধরিয়ে দেখতে পারো। তো দেখো আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। আর কাঠকুটো নেই জানো তো বন্ধুরা। আর তোমাদের দাদা ভাই না একদম এখন ইনকামও নেই, খুব অবস্থা খারাপ, বুঝতেই পারছো। আমাদের মানে সংসারে ঠিক মতন বাজার হাট করতে পারছি না, ঠিক মতন মানে ভালো মন্দ খেতেও পারছি না, কোনো রকম সংসারটা চলছে। হয়তো তোমরা অনেকে প্রশ্ন করবে যে দিদিভাই তোমাদের তো দোকান আছে, তাছাড়া ফুচকা বিক্রি করো। দেখো বন্ধুরা, দেখো বোনেরা, দেখো দিদিরা, আমার তো দোকান আছে ঠিকই, কিন্তু যেন আমার দোকানে না অর্ধেক মাল নেই, তেমন না ঠিক মতন বেচাকেনা হয় না। সকাল থেকে না সন্ধ্যা পর্যন্ত ওই 500 থেকে 600 টাকা বিক্রি হয়। তোমরাই বলো ওতে আমার কীভাবে সংসারটা চলে। আর তোমাদের দাদাভাই আজ না 3 দিন ভোর না বসে আছে এই বৃষ্টির কারণে। মানে পরশু দিনকে ফুচকা ভেজেছিলাম, সেটা নিয়ে যেতেই পারিনি, দুদিন ভোর মানে পড়ে রয়েছে ফুচকাটা। আর আলু সিদ্ধ মানে আগের দিন করেছিলাম, সেই আলুটাও রয়ে আছে। জানি না কী হবে, ভগবান ভাগ্যে কী লিখে রেখেছে, আজকে যেতে পারবে কি না। তো রান্নার কিছু ছিল না জানো তো। আর ওই যে পেঁপেটা দেখছো, ওটা মা দিয়ে গিয়েছিলো জানো। সেই পেঁপে মানে আগের দিন একটা রান্না করে খাওয়া হয়েছিল, আর একটা পেঁপে ছিল। তো পেঁপেটা না কী রান্না করবো, তো পেঁপে দিয়ে নিরামিষ তরকারি করলে না কেউ খেতেই চায় না, আর এমনকি আমারও ভালো লাগে না। তো এর জন্য না পেঁপেটা আমি ভাতে দেবো। আর আলু ছিল না দোকানে, ওই কটাই আলু ছিল, বেশি কিন্তু আলু ছিলই না। তো জানি না দুবেলা কী করে হবে। তো 5টা ডিম নিয়ে এসেছি, তো চারজন এবেলা একটা করে খাওয়া হবে, আর একটা থাকবে তো আমার শ্বশুরমশাই খেয়ে নেবে। আর আমরা না সন্ধ্যেবেলা করে না মুড়ি খাওয়া হয়। তো যাই হোক দেখো আমি আজকে না আলুটা দেখো আলু ছাড়ানো মেশিন দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো ছোটো ছোটো আলু তো তো মেশিন দিয়ে ছাড়ালে কী হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমি পেঁপেটা এক মানে ধুয়ে নেব ভালো করে। আর ভাতের জলটা না বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো রেশনের চাল না বেশিক্ষণ ফোটে না, তো এর জন্য না চাল গরম হওয়ার আগে মানে জল গরম হওয়ার আগে আমি পেঁপেটা আগে ভাতের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর রেশনের চাল তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যখন প্রথমে উনুনটা ধরিয়েছিলাম না তখন ভালোই জ্বলছিল, তারপর দেখতে পাচ্ছ কেমন একটা মানে লিবে লিবে আসছে, তো ভিজে কাঠ তো এর জন্য। তো যাই হোক দেখো, আর তারপরে না সকালবেলা জামা কাপড় কাচাতেও একদম সময় পাইনি। তোমাদের দাদা ভাইয়ের আমার রাজস্বী সোনার কিছু জামা কাপড় না রয়ে গিয়েছিলো, এর জন্য দেখো সেই জামা কাপড়গুলো একদিকে কিন্তু রান্না করছি আর একদিকে দেখো এক হাতে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। তো এদিকে দেখো ভাতটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, ভাতের ফ্যানটাও গড়িয়ে দিয়েছি আর রান্নাটাও হয়ে গিয়েছে। তো সোনামার জন্য আমি দেখো ঝাল দেওয়ার আগে তুলে নিয়েছি, ওর তো জ্বর, ও তো খেতে পারবে না একদম ঝাল, তো ওর জন্য আমি তুলে নিয়েছি। তারপর আমি তরকারির মধ্যে না আবার ঝাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা না প্রচণ্ড ভিজে, তো ওপরে অ্যালবেস্টার থাকলে কি হবে, এখানে না চারিদিকে ঝাপটা আসে, সাইডে অ্যালবেস্টার থেকে জল পড়ে, প্রচণ্ড ভিজে। তো দেখো আমি আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি, কোনো রকম ঝাউ একটা মানে ভিজে কাঠ তো ওই ধিকি ধিকি করে জ্বলছে। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো ওই যে ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো একটু কেচে নেবো। তো বেশি জোরে জোরে থাবা দেবো না, হালকা একটু চটকে আমি ধুয়ে নেব। তো ভালো সার্ফ দিয়ে ভিজিয়েছি, এরিয়ালের সার্ফ দিয়ে। এরিয়ালের সার্ফ দিয়ে ভিজলে কী হয়, জামা কাপড়গুলো না নোংরা ভালো করেই ছেড়ে যায়। তো দেখো আমি ভালো করে ধুয়ে নেব, আর ধুয়ে না জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরে স্নান করবো। তো সমস্ত কিছু কাজ হয়ে গিয়েছে, রাজস্বী সোনাকে আমি স্নানটাও করিয়ে দিয়েছি, তোমাদের সাথে আর দেখানো হয়নি। তো ওই যে কাজকর্ম ছোটো ভুলে গিয়েছি যে ভিডিও বানাতে। তো আজকের দেখো তো আকাশটা এখন পরিষ্কার আছে, জানি না হয়তো বৃষ্টি আসতেও পারে। তো সকাল থেকে মানে হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে, আবার হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো আমি মেলে নিচ্ছি। তো দেখতেই পেলে বন্ধুরা আমি সকাল থেকে আমার দিন কেমন কাটছে আর আমি কিভাবে মানে সংসার দোকান সমস্ত কিছু সামলাই। তুমি তো দেখলে, যদি দেখতে পেলে। তো স্নান সেরে দেখো চলে এলাম, চলে এসে আমার নতুন ঘরে চলে এসেছি, এসে না ঠাকুরকে আমি একটু সেবা দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে তোমাদের দেখাতে পারিনি। তো স্ট্যান্ডটা আমার না একদমই ছোটো, ওই যে পেতেনটার ওপর বসিয়ে রেখে দিয়ে এসেছি, তো একটু দেখতে মানে অসুবিধা হচ্ছে। যাই হোক তোমরা ম্যানেজ করে নিও। আর আমাদের ঘরে না জানো তো আয়না নেই। তোমাদের দাদাভাইকে অনেক দিন দিয়ে বলছি যে একটা আয়না কেনার জন্য, তো এত সমস্যা যাচ্ছে না, সামান্য একটা হয়তো 30-40 টাকা নেবে, তাও মানে কিনতে পারছি না। তোমরা তো দেখেই বুঝতে পারছো বলো। তো ঠাকুরের থালা গ্লাসটাও পর্যন্ত কিনতে পারিনি, মানে এতটা সংসারে আমাদের মানে টানাটানি যাচ্ছে, কোনো রকম মানে দিন চলছে। তো দেখো এই দুদিন মানে রাজস্বী সোনার শরীর খারাপ হলো ভীষণই, তো 300 টাকার ওষুধ তোমাদের দাদাভাই কিনে এনে দিল, তো এর জন্য অসুবিধা হলো একটু। তো যাই হোক দেখো মেয়েকে তো আগে সুস্থ করতে হবে, তারপরে আমার অন্য কাজ। তো ঠাকুরের জন্য না আমি আলাদা আমার তোলা ছিল একটা বাটি গ্লাস না নতুন, সেগুলোই আমি এখন ব্যবহার করছি। পরে আমি ঠাকুরের জন্য আমি নতুন থালা গ্লাসও কিনে আনবো। তারপর দেখো আমি সোনামাকে খাইয়েও দিয়েছি, তো ওষুধও খাইয়ে দিয়ে ওকে বসিয়ে দিয়ে।
ও না খেলা করছে। আর আমি দেখো, আমি আর তোমাদের দাদাভাই এখন খাওয়া দাওয়া করে নেবো। তোমাদের দাদাভাইকে বলেছি যে একটু পেঁপে ভাতেটা মাখাতে, আর ভীষণ ঝাল ঝাল করে মাখাই জানো তো। আর এই পেঁপে পাতাটা খেতে ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে খেলে না খুব ভালো লাগে। তোমার এই পেঁপে ভাতেতে ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক দেখো, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপর তোমাদের দাদাভাই খেয়ে নিল। এখন না 3টে বাজে, এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, জানি না তোমাদের দাদাভাই যেতে পারবে কি না, তো কি হবে বুঝতেই পারছি না। অনেকক্ষণ তোমাদের দাদাভাই না মানে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, মানে পায়চারি করছে, কি করবে বুঝতেই পারছে না। আমার সেই মানে আগের দিন যে আলু সিদ্ধ ছিল না, মাদের ফ্রিজে রেখে দিয়ে এসেছিলাম, সেই আলুগুলো নিয়ে এসে আবারও মানে গরম জলে না আমি সিদ্ধ করেছি। তো জানি না কি হবে। তো আমি একটু দোলা চড়ছি। আর এই দেখো ফুচকা মানে দুদিন আগে ঘরে ভাজা, তো আমরা ভালো তেলে ভাজি না বলে, ভালো তেলে ভাজি বলে না ফুচকা না কোনো রকম গন্ধ বা কোনো রকম কেমন একটা সেন্ট ওসব বার হয় না, খুব ভালোই থাকে আর একদম মচমচেই আছে যেন। আমি আর সোনামা দেখো একটু দোলা খেয়ে নিচ্ছি। সোনামার শরীরটা আজকে একটু ভালো আছে, তো ভীষণই আনন্দ করছে। তো জানি না, আমরা মানে বৃষ্টি থামার অপেক্ষায় বসে আছি দুজন মিলে। আর আজকে না আমাদের এখানে না মানে ওই যে আমাদের ঠাকুরতলার ওখানে না দুর্গা পুজো, তো খুঁটি পুজো হয় জানো তো। তো আজকের আমরা সকাল থেকে গানও চলছে। তো দেখো অনেকক্ষণ মানে দাঁড়িয়ে থেকে থেকে তারপর দেখো না 4:30 বাজে, তো বৃষ্টিটা একটু কমেছে। তোমাদের দাদাভাই দেখো বেরিয়ে গেল, তো জানি না কি হবে। আর সোনামা দেখো গাড়িটা কত সুন্দর করে ঠেলে দিল, ভীষণই আনন্দ করছে। তো ওকে নিয়ে না আমি একটু রাস্তায় বের হয়েছি, তো একটু ঘুরতে যাচ্ছি। ওই যে ঠাকুরতলা না, ওখানে একটু যাব, তো ওখানে না পুজো হচ্ছে। তো না এখানেও মানে কাদা না, খামারটার মধ্যে এতটা পরিমাণ কাদা কি বলবো। তো এখনও পুজো না ভালোভাবে মানে জোগাড়জাটি করা হয়নি। তো দেখো আমাদের গ্রামের সব লোকজন এসে মানে একদম দাঁড়িয়ে আছে। তো আমি দোকানে ছিলাম, পরে না প্রসাদ খেতে যেতে পারিনি। তো সোনামাকে দেখো একটু দুধ হরলিক্স খাইয়ে দিচ্ছি। তো এখন বাজে 8টা। তো সোনামার না ঘুম পেয়েছে, ওকে না জোর করে তুলে আমি একটু দুধ হরলিক্স খাইয়ে দেবো, তারপর ঘুম পাড়াবো। তো টাটা, বাই বাই, তোমাদের সাথে।